বেগম জিয়া হলেন আপোষহীন একজন নেত্রী, এত বড় সততা, ভালো মানুষ, ভালো একজন মা, জোরে কোন সুবহানাল্লাহ। তিনি অসুস্থ অবস্থায় আছে, আমরা সবাই প্রাণ খুলে দোয়া করব আল্লাহ যেন তাকে পুরাপুরি সুস্থতা দান করে, জোরে কোন আমিন, জোরে বলে আল্লাহুম্মা আমিন। আজকে সে কঠিন অবস্থার মধ্যে আছে। আমাকে অনেকে বলেছে, হুজুর দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন তাকে পুরোপুরি সুস্থতা দান করে। আমরা সবাই তার জন্যে মন থেকে অন্তর থেকে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাকে পুরোপুরি সুস্থতা দান করে, জোরে কোন আল্লাহুম্মা আমিন। আপনারা বলেন তো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন বাংলাদেশে, তখন আমি মোটামুটি আমার বুদ্ধি হয়েছিল, আমি মোটামুটি ভালো জানি জিয়াউর রহমান সম্পর্কে, আমার খুব ভালো জানা আছে। তিনি চার বছর বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন। এই চার বছরের মধ্যে ভুল কর্মেও তিনি কোনোদিন রাজাকার শব্দ উল্লেখ করেনি। তিনি কিন্তু স্বাধীনতার ঘোষক। ধরে কোন স্বাধীনতার কি এ কথা কন না কেন? তাহলে স্বাধীনতার ঘোষকেরই তো রাজাকারের কথা বেশি বলা দরকার, কিন্তু তিনি রাজাকার কোনো উল্লেখ না করে বরং সেই সময়ের বড় রাজাকার আজিজুর রহমানকে তিনি প্রধানমন্ত্রী বানালেন। কারণ তিনি চান যে আমাদের মধ্যে কোনো গন্ডগোল না থাকে। জোরে কোন কথা ঠিক কিনা? এরপরে বেগম জিয়া যখন একানব্বই সালে প্রধানমন্ত্রী হলেন, তখন প্রেসিডেন্টের নাম কি? আমি তো ভালো জানি, আমার মামাও জানে, আব্দুর রহমান বিশ্বাস কি মুক্তিযোদ্ধা? এ কথা বল না কেন, মুক্তিযোদ্ধা। এখন খালেদা জিয়া শহীদ জিয়ার সন্তান তারেক জিয়া এ পর্যন্ত যতবার অনলাইনে ভাষণ দিয়েছে, একটা বাড়ির জন্য রাজাকার শব্দ উল্লেখ করেনি। জোরে কোন কথা ঠিক কিনা? এ তো কতগুলা ভুঁইফুর নেতা বার আছে, কথায় কথায় রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড় আমার পর্যন্ত বলে। আমি বললাম কথা ঠিকই আছে, আমি পাকিস্তানি পাকিস্তানি আমি জন্ম নিয়েছি, কারণ আমার যখন জন্ম হচ্ছে তখন বাংলাদেশ ছিল না তো, পুরো পাকিস্তান। আপনারা কারণ অনেকের কিন্তু জন্ম পুরো পাকিস্তানে না, এ বাংলাদেশ হওয়ার পরে কয়জনের জন্ম হচ্ছে? যারা বাংলাদেশ হওয়ার পরে জন্ম হচ্ছে তারা স্বাধীনতার কি বোঝে? এই কথা প্রসঙ্গে আসলো তাই বললাম। আমি জামাত ইসলামের ভাইদেরকেও বলবো, যে বিএনপি একসময় বাংলাদেশে জামাত ইসলামের নামগন্ধ ছিল না, শহীদ জিয়ার মাধ্যমে জামাত ইসলাম, ধরে কোন কথা ঠিক কিনা, খালেদা জিয়ার মাধ্যমে জামাত ইসলাম একটা প্রতিষ্ঠা পাইছে। এখন যদি সামান্য কিছু হয়েই যায়, যদি হয়েই যায়, হাসিনা তাড়ানোর জন্য আমরা একই আলুর বাগুড়ের মধ্যে একই খেতার মধ্যে থাকছি, বিএনপি আর আমি, আমার মনে আছে। এক সময় ঠান্ডা লাগলো, তখন বিএনপির ভাই বললো, হুজুর আপনি কম্বল গাওয়ার দেন। আহ কি মহব্বত রে, কাদের সাথে কাঁধ মিলে আমরা থাকছি। হঠাৎ কি হলো, আমরা ভাই ভাই, আমরা যদি বিচ্ছিন্ন হয়ে যাই, যে কোনো মুহূর্তে হাসিনার মতন ফ্যাসিবাদী শক্তি আবার বাংলাদেশে ঢুকতে পারে। ধরে কোন কথা ঠিক কিনা?
এই জন্য আমাদের মধ্যে কোনো মতভেদ আমরা চাই না, হতে পারে সামান্য কিছু, আমরা মিলেমিশে ওই ফ্যাসিবাদকে যে অন্যায় করেনি বিনা অপরাধে এতিমদের সম্পদ মারার কথা বলে জেলখানার মধ্যে রাখছে, বিদেশে চিকিৎসা পর্যন্ত করতে দেয়নি। যেরকম কথা ঠিক কিনা? একজন নারী একজনকে ঠিক মতো দেখবার পারে না, তাই বলে আপনারা খাদিজা ফাতেমার কাছে এইটা নিয়ে যায় না। খাদিজা একটু লোভ করে বলতেছে, রাসূলুল্লাহ, সর্বপ্রথম আমি ইসলাম গ্রহণ করেছি, সর্বপ্রথম নবীকে নবী বলে স্বীকার করেছে, তার নাম কি? কোনো মরদ মানুষ না, আগে কিন্তু মেয়ে মানুষ ইসলাম গ্রহণ করছে, আর সে মেয়েটা হলো নবীর কে? কথা কয় না। বিয়াল্লিশ বছর হচ্ছে আমার ওয়াজের বয়স, বিয়াল্লিশ বিয়াল্লিশ বছরও একটা বাড়ির জন্য আমার বউকে আমি যে হুজুর এ কথা বলাবার পারিনি, এখন বলতে পারিনি। একদিন পাঁচশো টাকা হাতত দিয়ে বললাম, একবার হুজুর কও হাজার টাকা, খালি হুজুর কও, আগে টাকা দেন, টাকা আবার পাঁচশো দিলাম, হাজার হলো, কও, খালি হাসে। মানে হাসো কেন? এই জনগণ আপনাকে চিনে না তাই হুজুর কও, কিন্তু আমি তো চিনি। হুজুর হয় এত সহজ নয়, দেখছেন? নিজের বউয়ের কাছে আমি হুজুর হওয়ার পারিনি, আর সর্বপ্রথম নবী হিসাবে স্বীকার করেছেন নবীর বউ। তার মানে বোঝা গেল আমাদের নবী বাহিরেও যেমন ভিতরেও তেমন। এই জন্য নিঃসন্দেহভাবে সবাইকে মানা যাবে না, একজনকে মানতে হবে, তিনি হলেন আমাদের নবী। সুবহানাল্লাহ কন না কেন? আল্লাহ বলেন, হে রাসূল আপনি বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, খাদিজা, যেই কারণে ফাতেমাকে আল্লাহ খাতুনে জান্নাত ডিগ্রি দিয়েছে, এই কারণটা আমি নবীও জানতাম না, আল্লাহ পাক আমাকে জানাইছে। খাদিজা বলতে, হুজুর আপনি যদি জানেন তাহলে আমাকে বলেন কোন আমলের কারণে আল্লাহ খাদিজাকে বাদ দিয়ে ফাতেমাকে জান্নাতি নারীদের নেত্রী বানাইলো, এইটা না বলা পর্যন্ত আমি আপনার হাত ছাড়ব না। মা খাদিজা নবীর হাতটা চাইবা ধরে যখন বুকের মধ্যে নেয়, এমন সময় আল্লাহ নবী বলে, খাদিজা মাত্র দুইটা কারণ, ধরে বলেন কয় কারণ? কোন দুই কারণে ফাতেমাকে আল্লাহ খাতুনে জান্নাত ডিগ্রি দিল? আমরা সমস্ত পুরুষ মানুষের জন্য শোনা দরকার আছে না নাই? কি জন্য শোনা লাগবে? কারণ আমাদের বউগুলো যদি ভালো হয়ে যায়, বুঝলেন, আমাদের শান্তি কিন্তু বাহিরে আছে, ভিতরে নেই। দেখবেন রাস্তাঘাটে যখন ঘুরি কি শান্তি, চা খাই, পান খাই, এটা খাই, সেটা খাই, কিন্তু যখনই বাড়ির যাই, ওরে বাবা রে, বাড়ি গেলেই দেখবেন মুখ বেঁকা। এমন একটা অবস্থা হয়েছে, প্রত্যেকটা পরিবারের বাহিরে শান্তি আছে, ভিতরে শান্তি নাই। ধরে কোন কথা ঠিক না? কিন্তু আজকে যে দুই কারণে আল্লাহ ফাতেমাকে খাতুনে জান্নাত ডিগ্রি দিল, এইটা যদি শুনে আমরা আমল করতে পারি তাহলে আমাদের বাহিরেও শান্তি, ভিতরেও। কারা কারা ভিতরে শান্তি চান আল্লাহকে একটু হাত দেখেন তো দেখি। লিল্লাহে তাকবীর। হাত নামান। আমি অবশ্যই এই দুইটা কথা আপনাদেরকে বলবো, কিন্তু আমার ওয়াজের বয়সে এই দীর্ঘ টাইম প্রধান অতিথি এসে স্টেজে বসে থাকা আমার ওয়াজের মধ্যে একটু বিব্রত বোধ হয়, বুঝতেছেন না? প্রধান অতিথিরা ভাষণ টাষণ দিয়ে চলে যাবি, ওই সুযোগে আমি মেরে দেবো। তোর এখন কথা ঠিক? বিশেষ অতিথি আছে মাশাআল্লাহ, কুন্ডু সাহেব, ও ও তো সেই, আরে চালাবোই তো, চালাবো না মানে। কিন্তু ভাইজান এনারা একটু আপনারা প্রধান অতিথি করছেন, তার একটা সম্মান নাই। ওনারা এত লম্বা কোনো বক্তব্য দিবে না, শুভেচ্ছা বক্তব্য দিবে। আজকের মাহফিলের সভাপতি আমার মামাকে ওনাদেরকে মাইক দেওয়ার জন্য অনুরোধ করতেছি। আল্লাহ রাসূল বলে, খাদিজা ঈমান গ্রহণ করার আগে আপনি কি ছিলেন? খাদিজা বলতেছে, রাসূলুল্লাহ, ঈমান গ্রহণ করার আগে আমি কাফের ছিলাম। আল্লাহ নবী বলেন, খাদিজা আপনার হায়াতের জিন্দেগির পঁচপান্ন বছর আপনি কুফরের হালে কাটাইছেন, এখন বলেন আপনার পেটের মেয়ে ফাতেমা কত বছর বয়স ঈমান গ্রহণ করেছে? খাদিজা বলতেছে, নবী গো, আমার ফাতেমা জান্নাতি হয়ে জন্মগ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বললেন, খাদিজা এক নম্বরে আপনি ঠকে গেলেন, এক নম্বরে আপনি কি হলেন? জিতলেন না ঠকে গেলেন? আর একটা প্রশ্ন আমি রাসূল আপনাকে করতে চাই। আল্লাহ নবী প্রশ্ন করবেন, আমার আলোচনার আয়াতের শেষ অংশ হচ্ছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে তোমরা কেউ মৃত্যুবরণ করো না। এ কথা কার? আল্লাহ। তো আমরা এখানে যারা আছি আমরা সবাই মুসলমান। আমার স্বাধীন কুমার কুণ্ডু ভাই, উনি হয়তো মুসলমান না, কিন্তু ওনার মুখ থেকে যে সুন্দর কথা আমরা শুনলাম, উনি কিন্তু ওনার ধর্মের কিতাবের কথা একটা সেকেন্ডও কয়নি। জোরে কর কথা ঠিক কিনা? উনি শুধু কোরআনের কথা বলেছেন। তার মানে বোঝা গেল কোরআন শুধু মুসলমানের না, কোরআন হলো সব মানুষের জন্য। জোরে কোন ঠিক কিনা? কিন্তু সমস্যা হলো হেদায়েত সবাইকে দিবে না। এই জায়গাতে আল্লাহ ক্যাপাসিটি করে বললেন হুদাল্লিল মুত্তাকিন, কেবলমাত্র মুত্তাকি যারা হবে তাদেরকে আল্লাহর এই কোরআন হেদায়েত দেবে। আমি সেই কোরআনের মাহফিল, আমার মামা ভাষণ শেষ করার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে, এই মাদ্রাসা চলে সরকারি টাকায় না আপনাদের দানের টাকায়? এই মাদ্রাসায় প্রতি মাসে কয় বস্তা চাল লাগে বললো? বারো বস্তা। মাসে বারো বস্তা চাল লাগে এই ছাত্রদের জন্যে, মাসে বারো বস্তা চাল লাগে। প্রতি মাসে না, বছরে এক বস্তা করে চাল এই মাদ্রাসার দিবেন। এটা পঁচিশ কেজি না পঞ্চাশ কেজি বস্তা তো এখন দশ কেজিরও আছে। আমরা কত কেজি ধরবো? আচ্ছা, এক বস্তা সমান চুরানব্বই কেজি একশো শের। সর্বপ্রথম প্রতি বছরে এক বস্তা চাল দিবেন, বছরে একবার দিলেই হবে। এরকম করে আল্লাহর বান্দা আছেন যে হুজুর এই মাদ্রাসায় আমি খুশি মনে একটা বস্তা চাল দেব। কি নাম? লিল্লাহি তাকবীর। আব্দুল সালাম নবীর এতিমখানা মাদ্রাসায় বছরে এক বস্তা চাল, ধরে বলেন মারহাবা। দুই নম্বর একজন আল্লাহর বান্দা বলেন যে হুজুর আমিও বছরে সারা বছরে একটা বস্তা চাল দিলে কি হবে? নিয়ত করেন, আপনি নিয়ত করেন সারা বছরে ডাক্তারের কাছে আপনার যাওয়া লাগবে না। সাদাকাতু তারুদ্দুল বালা, দান সদকা করলে বালা মুসিবত দূর হয়ে যাবে। ও অনেকে মিল মালিক আছে, তা আপনাদের ব্যবসার মধ্যে যেন আল্লাহ বরকত দেয়। এরকম আল্লাহর একজন বান্দা বলেন না হুজুর মিল মালিকেরা কি এখানে ওয়াজ শুনবার আইছে? ধনী লোকেরা তো এরকম খেড়ত বসে ওয়াজ শোনে না, বোঝেন না, ওদের মশানে আলাদা। আর এখন ইউটিউবে ওয়াজ শোনে এরকম বসে, যেরকম আমার মিলন ভাই বললো, আমি আজকে প্রথম শুনলাম, ওয়াজ শুনছে, বহু শুনছে, কিন্তু এইরকম সামনে বসে ওয়াজ শোনেনি। হ্যাঁ, ইউটিউবে তো সবাই শুনতেছে, ইউটিউবে শোনার মজা আলাদা, শুয়ে থেকে শোনা যায়, ঠিক কিনা বলেন? তো যারা ব্যবসায়ী, চালের ব্যবসায়ী, তারা কি এখানে আছেন? ভাই একটু হাত দেখান না কেন, আপনার ব্যবসার মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিবে। নবীর এতিম মাদ্রাসা একটা বস্তা, কি নাম? মাদ্রাসার সেক্রেটারি হিসাবে এক বস্তা দিলে হবে? দেখছেন এক চাঙায় দুই বস্তা হয়ে গেছে। লিল্লাহি তাকবীর। মাদ্রাসার সেক্রেটারি যদি দুই বস্তা দেয়, মাদ্রাসার সভাপতি মামা কয় বস্তা দিবে? লিল্লাহি তাকবীর। আজকের মাহফিলের সভাপতি, মাদ্রাসার সভাপতি পাঁচ বস্তা চাউল ধরে বলেন মারহাবা। আমি গতকাল যেখানে মাহফিল করছি, মাদ্রাসার টাইলস লাগান লাগে, বুঝলেন? তাই বললাম ভাই এক গাড়ি বালিকে দিবে, তো একজন বলতেছে আমি দুই গাড়ি দিব। আমি বললাম আমি চাইলাম এক গাড়ি, আপনি দিবেন দুই গাড়ি। বলে ভ্যান গাড়ি হুজুর। তো এখানে বস্তা মানে একশো শেরের বস্তা, সেটা কিন্তু মামা এটা খেয়াল করবেন। হ্যাঁ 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 বলেন বলেন বলেন। মাশাল্লাহ, রিপন বাবা যে আমার এক বস্তা চাল করে বলেন মারহাবা। এই যারা দিবেন খন্দকার টোলা আল্লাহর ওলির মাদ্রাসা, সাহাব বন্দিকের নামে মাদ্রাসা, এই অলির মাদ্রাসায় দিবেন না কোন জায়গা দিবেন? হাত তোলেন, হাত তোলেন।
আপনারাই ভালো চিনবেন। গোলাম রব্বানি কে ভাই দিবেন? মাশাআল্লাহ, গোলাম রব্বানি ভাই আমার এক বস্তা চাল, ধরে বলেন মারহাবা। বলেন আর একজন বলেন, বলেন আল্লাহর রাস্তে বলেন। আর আমার মা বোনদের কাছে আপনারা বিশ্বস্ত লোক পাঠাবেন। আপনার যদি মেয়েরা আদায় করে সমস্যা নেই, কিন্তু যদি মেয়েরা আদায় না করে তাহলে বিশ্বস্ত লোককে পাঠাবেন, সে যেন টাকা আদায় করে মাদ্রাসায় দেয়। মা বোনদের কাছে আদায় করা হবে, মা বোনেরা যায় যা পারবেন আল্লাহর রাস্তে এই মাদ্রাসায় দান করবেন। এই মা বোনদের কাছে লোক পাঠাচ্ছেন?
হ্যাঁ গেছে।
গেছে? হ্যাঁ, মায়েরা আল্লাহর রাস্তে দান করবে। আপনাদের মধ্যেও মাদ্রাসার ছাত্ররা যাবে, রুমাল নিয়ে ব্যাগ নিয়ে, যিনি যা পারবেন আল্লাহর রাস্তে দান করবেন। এ দুইটার মধ্যে একটা হয়ে গেছে, আর একটা আছে, আমি অবশ্যই বলবো ইনশাল্লাহ। দেন
শাহজামাল বিডিআর, শাহজামাল বিডিআর
নগদ লিল্লাহে তাকবীর।
সেক্রেটারির বড় ছেলে।
মাদ্রাসার সেক্রেটারির বড় ছেলে নগদ পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা এক বস্তা হবে,
হবে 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 হবে।
মোটা হবে। মাদ্রাসার ছেলে আবার কি খাবি?
আরেকজন আরেকজন অজ্ঞাত নাম বলে না, সে এক বস্তা।
গরিব গুরবার ছেলে মোটা কি হবে? হবে ইনশাল্লাহ। এক বস্তা চাল নগদ, যেরকম মান হবে
অজ্ঞাত একজন পাঁচ হাজার নগদ, না নগদ দিচ্ছে।
দিছে। অজ্ঞাত একজন নগদে পাঁচ হাজার টাকা ধরে বলেন মারহাবা। আপনাদের মধ্যে এমন কোন আল্লাহর বান্দা আছে যে হুজুর আমার বাপ মা কবরে গেছে, বাপ মা রুহের মাগফিরাতে এই মাদ্রাসার ছাত্রকে একটা কোরআন শরীফ দিবার চাই, মাদ্রাসার এতিম বাচ্চাদের হাতে একটা কোরআন শরীফ দিবেন, এরকম কোন আল্লাহর বান্দা যদি থাকেন আপনি পাঁচশো টাকা দিলে একটা কোরআন দানের সব আল্লাহ আপনার বাপ মার কবরে পৌঁছায় দেবে। এরকম কোন আল্লাহর বান্দা যদি থাকেন, হুজুর এই মাদ্রাসা একটা কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা আমি দিবার চাই, নিয়ে আসেন কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা। এরকম একশো জন আল্লাহর বান্দা যদি দেন, বুঝছেন মাদ্রাসায় প্রায় সত্তর পঁচাত্তর জন ছাত্র আছে ভাই, সবার হাতে একটা করে কোরআন শরীফ দেওয়া দরকার। আসেন,
আচ্ছা ভাই নগদ
ছোট ছোট বাচ্চাদের জাগিরের ব্যবস্থা, যদি কেউ জাগির নেন তাহলে নাম লেখায় দেবে, হুজুর এই মাদ্রাসার একটা এতিমকে আমার বাড়িতে লালন পালন করতে চাই।
অজ্ঞাত একজন এক হাজার দিয়ে গেছে।
অজ্ঞাত একজন এক হাজার টাকা নগদে করছে দান, আল্লাহ তার দান কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা পুরা করেন, আল্লাহুম্মা আমিন। দেন দেন চাদরের মধ্যে সবাই দেন। শাহজামাল বিডিআর সাহেব এক বস্তা চাউল দান করবে, আল্লাহ তার দান কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা পুরা করেন, আল্লাহুম্মা আমিন কবুল। এ আপনারা ওঠা বসা শুরু করলেন কেন? হ্যাঁ, দান চাইলে উঠবেন আর ওয়াজ করলে বসবেন। এই দান করা হলো আখেরাতের প্রতি বিশ্বাস করা। কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে।
একটু অনুমতি দেন, একটু যাই, প্রোগ্রাম আছে।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার কিছু দিছেন তো ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, দিবে দিবে, হয়ে যাবে ইনশাল্লাহ, কথা হয়ে গেছে।
হ্যাঁ
খোকা ভাই যা বলবে সেটাই করা হবে। খোকা ভাই আমাকে নেতা।
ইনশাআল্লাহ, হ্যাঁ ইনশাআল্লাহ দিবে। আল্লাহ নবী বললেন, খাদিজা, আমার দুই নম্বর প্রশ্ন হলো আপনার নাকের সাইজ কেমন, আপনার মুখের সাইজ কেমন, আপনার দাঁতের সাইজ কেমন? কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা, এগুলো রাখেন। লোক ছাপ্পান ছাপ্পা হয়ে যাচ্ছে, বুঝলেন? ওয়াজ শুনতে আপনারা তো সারাদিন হাল খাতা করছেন। আমি এসে শুনলাম কি খবর, কয় নয় মন গোস্ত, নয় মন গরুর গোস্ত দিয়ে খাওয়ান দাওয়ার হয়েছে। আর কি হলো হালখাতা রেজাল্ট কি আল্লাহ ভালো জানে। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বিশ হাজার টাকা ধরে বলেন মারহাবা। আগেকার প্রধান অতিথি প্রত্যেকটা মাহফিলের নাম না দিলে মাহফিল করবার দিত না, ধরে কারণ ঠিক কিনা? এরকম একটা প্রধান অতিথি শেরপুর বাসা করে আসছিল, জানেন আপনারা? খালি বাকি আর লগত দিচ্ছে পাঁচ হাজার করে, পাঁচ হাজার করে লগত দিচ্ছে, আজকে বিশ হাজার দিচ্ছে, বাড়ে গেছে ইনশাল্লাহ। আগামীতে ধানের শীষ যদি আসা যায় তাহলে আরো বিশের জায়গা পঞ্চাশ হবে, নগদ নগদ, বাকি কোনো খাওয়া নেই। একজন বা নগদে দুই হাজার টাকা দান করেছে, নাম বলেন। রাসূল বললেন, খাদিজা, আপনার দাঁতের সাইজ কেমন, আপনার মুখের সাইজ কেমন, আপনার দেহের চেহারা কেমন, আপনার গায়ের রং কেমন, এটা কি দুনিয়ার কোনো পুরুষ মানুষ বলতে পারে? স্বাধীন কুমার কুণ্ডু সাহেব পাঁচ হাজার টাকা দান করেছে। সবাই বলেন আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, জোরে কোন আমিন। সভাপতি সাহেব নগদে, আজকের মাহফিলের সভাপতি পাঁচ বস্তা চাল তো দিবেই, আবার নগদে বিশ হাজার টাকা ধরে বলেন মারহাবা।
সভাপতি তিরিশ হাজার দিছে, সভাপতি তিরিশ হাজার
তিরিশ, ও তিরিশ হাজার দিয়েছে, এটা প্রধান অতিথি নগদে দিয়ে গেল।
তিরিশ।
দেখছেন, নগদ নগদ। আমরা সবাই জানি বাকির নাম কি, এটা কিন্তু দোকানে লেখা আছে আজ নগদ কাল বাকি। তো উনি বুঝতে পারছে, ইয়ং মানুষ তো।
ফিরোজ আহমেদ জুয়েল পাঁচ হাজার।
আরে দোয়া তো করবো সবার জন্য একসাথে।
ফিরোজ আহমেদ জুয়েল
ফিরোজ আহমেদ জুয়েল পাঁচ হাজার টাকা দান করবে, করছে না করবে?
করছে।
আর এক ভাই কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। খাদিজা বলতেছে, রাসূল আল্লাহ, চল্লিশ বছর বয়সে আপনার সঙ্গে যখন আমার বিয়ে হয়েছিল, ওই সময় মক্কার সবচাইতে ধনবতী রমণী আমি ছিলাম। এই ধনবতী রমণী হওয়ার পিছনে কারণ হলো আমার অনেকগুলো ব্যবসা ছিল। এই ব্যবসা দেখাশোনা করতে গিয়ে হাজার হাজার পুরুষের সঙ্গে আমার লেনদেন হয়েছে। আমি খাদিজার নাকের সাইজ কেমন, মুখের সাইজ কেমন, দাঁতের সাইজ কেমন, এটা দুনিয়ার বহু পুরুষ বলতে পারে। রাসূল বলে, খাদিজা, এখন আপনি বলেন তো আপনার পেটের মেয়ে ফাতেমার নাকের সাইজ কেমন, মুখের সাইজ কেমন, গায়ের রং কেমন, এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে। খাদিজা বলতেছে, পর্দা নিশি, আমার ফাতেমা জন্মসূত্রে পর্দার ভিতরে জন্ম নিয়েছে। আপনাদেরকে মনে আছে মা খাদিজা কি বললেন? যে ফাতেমা যখন জন্ম নিয়েছে নিজের ইজ্জত দুই হাত দিয়ে ঢাকিয়া জন্ম নিয়েছে, মা হইয়াও পর্যন্ত মেয়ের ইজ্জত দেখতে পারেনি। জোরে কর না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, খাদিজা আপনি মা হয়ে শুধু ফাতেমার জন্মের পর্দার কথা বললেন, কিন্তু আমি নবী হওয়ার কারণে আল্লাহ পাক আমারে জানাইছে ফাতেমা পর্দার মধ্যেই বড় হবে, শুধু পর্দার মধ্যে বড় হবে না, পর্দাকে গ্রহণ করার কারণে আল্লাহ তাআলা তাকে পর্দার ভিতরে মৃত্যু দিবে। সুবহানাল্লাহ কর না কেন? আমাদের বাংলাদেশে মেয়েরা মরলে পর্দা হয়। আমাদের বাংলাদেশের, আপনাকে শেরপুরের খবর কি? একটা মেয়ে মারা গেলে কয় কাপড়? কথা কয় না রে, কয় কাপড়? খালি পাঁচটা কাপড় না, খাটনির যখন পাঁচ কাপড় দেওয়া লাশ রাখে তখন প্রত্যেকটা মানুষ কয় লাশ দেখা জায়েজ নাই। মেয়েদের লাশ দেখা জায়েজ নাই না জেতা দেখা জায়েজ নাই? কোনটা জায়েজ নাই? ফতুয়া কখন হয়? মরার পরে লাশ দেখা জায়েজ নাই, চাদর দিয়ে ঢাক, একের খাটনি চাদর দিয়ে ঢাকাতেছে। ফেরেশতারা ঘুরতেছে আর বলতেছে, আল্লাহ এই মেয়ে যখন জেতায় ছিল গোটা খন্দকারটা ঘুরিছে, তো মরার পরে পাঁচ কাপড় দিয়ে খাটনি আবার চাদর দিয়ে ঢাকলো, কারণ কি? আল্লাহ বলে ওই দেশের নাম বাংলাদেশ রে, ওই দেশের মেয়েরা বাঁচতে পর্দা করে না, মরার পরে করে। আপনার বলেন তো মরার পরে পর্দা করে কাম হবে? তাই আমার মায়েদের বলতেছে, মা শোনেন, ফাতেমা শুধু পর্দা গ্রহণ দুনিয়াতেই করে নাই, মৃত্যুর সময় পর্দার মধ্যে মৃত্যু হয়ে গেছে। রাতের অন্ধকারে তাকে দাফন করা হলো। দাফন করার সময় হযরত আলী আল্লাহকে বলেছে, আল্লাহ আমার ফাতেমার পর্দাকে কবুল করো। সঙ্গে সঙ্গে কয়েকটা নতুন কবর দেখতে পায়, কয়েকটা পুরাতন কবর দেখতে পায়, এইমাত্র ফাতেমার কবর দিছে, সেই নতুন কবর নাই। আলী নিজে আশ্চর্য হয়ে বলে, আল্লাহ আমার ফাতেমার কবর। গায়ের থেকে আওয়াজ আসলে, আলী রে ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়ে ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। আজকে আমার স্বাধীন কুমার কুণ্ডু ভাই বললেন যে মনের পর্দায় আসল, মনের পর্দার গান গাইছে মমতাজ, মনের পর্দার গান গাইছে, মনের পর্দা বড় পর্দা, গান শোনেন নাই? ওরে শরীয়তের মৌলানা চোখ দুইটা করলা কানা, মনের পর্দা বড় পর্দা তোমরা খুঁজা পাইলা না, তেতুল হুজুর বুঝলো না। আহমদ শফি রহমতুল্লাহ আলাইকে এই দুই টাকার গায়িকা মমতাজ কিন্তু তেতুল হুজুর কাছে ধরে এখন কি হুজুর? ও মনের পর্দা। আচ্ছা মনের পর্দা যদি বড় পর্দা হয় তাহলে শরীয়তে পর্দা না আইন হলো কেন? কি আসলে মনের পর্দায় পর্দা করবার চাই, কিন্তু মনের মধ্যে যদি ওই মমতাজি গান গাইছে, মনে যদি পছন্দ ধরে গন্ধ কিরে পাওয়া যায়, চোখে তারে যায় না দেখা, ওষুধ দিবা কোন জায়গায়। তাহলে মনের পর্দা আপনি করবার চান, কিন্তু মনের মধ্যে শয়তান ঢুকছে, তখন পর্দা কেমনে হবে? এলা মন টন বাদ দিয়া আল্লাহর আইন পর্দা চালু করা লাগবে। জোরে কথা কন না কেন ভাই? এলা মন টন বাদ দেন তো, আপনার বলেন তো মনের খাওয়া বড় খাওয়া, বাইরের খাওয়ার দরকার নাই। এই গান গান আর বসে থাকেন, পেট ভরবে তো। মনের খাওয়া বড় খাওয়া কোনোদিন আপনি করলেন না, তাহলে মনের পর্দা বড় পর্দা কোন কেন? এইগুলা এগুলা চলবে না। পর্দা আল্লাহর আইন। আমার কথা কি বুঝলেন? পর্দা কার আইন? এখন পর্দার আইন চালু করা লাগবে, ইনশাআল্লাহ চালু হবে ইনশাআল্লাহ। দিন দিন দেখেন মেয়েদের মধ্যে একটা লজ্জা শরম কিন্তু বেড়ে গেছে, তাইনি? গ্রামগঞ্জে একটা মেয়েকে আমরা বেপর্দা দেখি না। বিশেষ করে আপনাদের শেরপুরের মেয়েরা অত্যন্ত পর্দানিশী। আমি আমার মা বোনদের জন্য বলবো, মা পর্দার মধ্যে থাকবেন, আল্লাহ তাআলা ফাতেমার সঙ্গে আপনাদেরকে জান্নাতে কবুল করে নেবে। আয়াতের শেষ অংশ হলো, মুসলমান না হয়ে আমরা কেউ মরব। মুসলমান হয়ে মরবার গেলে আমাদের করণীয় কি? কি ভাবতেছেন? আমরা মুসলমান হয়ে মরবার চাই কি চাই না? জোরে করে চাই কি চাই না? মুসলমান হয়ে মরবার গেলে এক নম্বর করণীয়, এক নম্বর করণীয় লা সালাতা লা দিনা, যার নামাজ নাই তার কোনো ধর্মই নাই। এখন আপনারা বলেন তো, যে লোকটা নামাজ পড়ে না ওই মুসলমান হয়ে মরবি? আল্লাহ রাসূল বলেছেন, মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাত কাফারা, ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ যারা বাদ দিল আল্লাহর সঙ্গে তারা কুফরি করলো। তাহলে মুসলমান হয়ে মরবার চাইলে পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? কিন্তু আমার ওয়াজ দিয়ে তো কাম হচ্ছে না হয়ে যায়। আমরা খালি নামাজ পড়ার কথা কই, কিন্তু কোরআন শরীফে আল্লাহ কোনো জায়গায় নামাজ পড়ার কথা কয়নি, নামাজ কায়েমের কথা বলেছেন। নামাজ কায়েম হবে কখন? আল্লাযীনা মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে, আসলে ক্ষমতার মালিককে কখনই মনে করবেন না যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, বিএনপি ক্ষমতা আসতেছে, এ কথা বলা হলো শিরক। কারণ কোনো দল ক্ষমতায় কোনো কালই ছিল না, সব কালই আল্লাহ ক্ষমতায় ছিল। ধরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, কোনো দল যদি ক্ষমতায় থাকতো তাহলে হাসিনা তো একচল্লিশ সালের আগে যাওয়ার কথা নয়, তাহলে চব্বিশ সালের পাঁচই আগস্টে কেন গেল? এখান থেকে বোঝা গেল দল ক্ষমতাত নাই, ক্ষমতাত কে আছে? এই জন্য বলতে হবে, আল্লাহ যদি কোনো মুসলমানের মধ্যে কাউকে ক্ষমতার চেয়ার দেয়, তাহলে তার এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। সরকারিভাবে যদি নামাজ কায়েম বাংলাদেশে হয়, প্রথম হয়তো মানুষ সরকারের ভয়ে নামাজ পড়বে, কিন্তু নামাজ পড়তে পড়তে এমন একটা অবস্থা হয়ে যাবে। আমরা কিন্তু ছোটবেলায় নামাজ পড়তে চাইনি, ঠিক কিনা বলেন? জোর করে করে আমাদের বাপ মা আমাদের নামাজ পড়াইছে, নামাজ না পড়লে সেই গাল, ভাত দাও যাবে নাই, নামাজ পড়ো। কি যে বিরক্ত হতো। আয় রে, এই সময় মনে হতো বাপ মা মরে না কেন, খালি নামাজ নামাজ করে। এখন এমন একটা অবস্থা হয়েছে, ওই যে বাপ মায়ের কথা মতো ভয়ে ভয়ে মসজিদে যাইতাম, বাপের ভয়ে মায়ের ভয়ে, কিন্তু এমন অবস্থা হয়েছে এখন যদি আমাকে বলা হয় এক কোটি টাকা দেবো এক ওয়াক্ত নামাজ বাদ দে, আমরা বলবো কোটি টাকা লাথি মারি, নামাজ আমি ছাড়বো না। কারণ নামাজ জান্নাতের জন্যে না, নামাজ হলো আমার আল্লাহর জন্যে। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, নামাজ হচ্ছে আল্লাহর জন্যে। যারা এশার নামাজ পড়ে ঘুমান, একদিন খালি এশা না পড়ে আপনি ঘুমাবার যান, আপনি কত বড় মর্দ হচ্ছেন ঘুমাবেন জান তো? খালি একদিন চেষ্টা করে দেখেন তো এশা না পড়ে ঘুমান যায় কিনা, পারবেন না। যখন এশা পড়বেন আল্লাহ ঘুমের ট্যাবলেট আপনি খিলা দিবে, ঘুম ধরে দেবে ইনশাআল্লাহ। এই জন্য ভাইজান আমি সমস্ত যুবকদের বলতেছি, প্রথম মুসলমান হিসেবে আমরা মরতে চাই, নামাজ ছাড়া বিকল্প কোনো রাস্তা। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি কবুল করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এখানেই আপনার আমার মোনাজাতের পরে আজান হবে, তারপরে নামাজ হবে, বিশাল জামাতে আপনার নামাজ পড়বেন, পাশে মসজিদে নামাজ হবে, অসুবিধা নেই। এখন মোনাজাত করতেছে, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, খন্দকার টোলা তোমার ওলির নামের মাদ্রাসা, কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসাকে কবুল করে নাও আল্লাহ। এই মাদ্রাসা সুন্দর রাখার জন্য সর্বাত্মক যারা চেষ্টা করতেছে, কেউ টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়া, আল্লাহ তাদের চেষ্টাকে মাদ্রাসার ওসিলা করে জান্নাতি কবুল করে নাও। আজকে মাদ্রাসায় নগদে বাকিতে যারা দান করেছে, আল্লাহ সব দানগুলোকে জান্নাতের বিনিময়ে কবুল করো আল্লাহ। আমরা যারা হাত তুলেছি, আমাদের মধ্যে জনম দুখুনি মা, দরদের বাবা যাদের কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। ও মাবুদ, আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো। মাদ্রাসার কমিটির সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, কেশিয়ার সকলকে আল্লাহ তুমি কবুল করো। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথিকে আল্লাহ তুমি কবুল করো, বিশেষ অতিথিদের কবুল করো, আলেম ওলামাদের কবুল করো, হাজী সাহেবদের কবুল করো, মুরব্বীদের কবুল করো, যুবকদের কবুল করো, কচি কাঁচা বাচ্চাদের তুমি কবুল করো। পর্দার অন্তরালে সম্মানিতা মা বোনেরা, আবিদা সালিহা পর্দা কবুল করে মা ফাতেমার চরিত্র দান করে দাও। আমাদের মধ্যে আমরা যারা অসুস্থ আছি, আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে দাও। আল্লাহ খাস করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে পুরাপুরি সুস্থতা দান করে দাও আল্লাহ। আজকের এই মাহফিলে যারা দান করেছে, যারা দান করবে, সর্বাত্মকভাবে যারা মাদ্রাসার দিকে নেক নজর রাখবে, মনির হোসেন পনেরো হাজার টাকা নগদে দান করেছে আল্লাহ, এভাবেই যারা দান করবে করতেছে আল্লাহ সকলের দানগুলোকে কেবলমাত্র জান্নাতের জন্য কবুল করে নাও আল্লাহ।
মনির হোসেন পনেরো হাজার টাকা।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউত। সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা হাফেজ ছাত্র মাদ্রাসার ফসল, হাই রে, কোন সময় কি দেওয়া লাগে এর সেটাও জানা নাই রে।
হ্যাঁ, ওই যে প্রধান বক্তা ইয়া ইয়ে হলো, এর আগে দেবো, তাই যে আপনার কথা কেটে দিয়ে।
এই বৈঠক এই বৈঠকে আমার কথা দেওয়া লাগবে, সেটা হচ্ছে আগামী বছর আল্লাহ আল্লাহ হায়াতে বেঁচে রাখে এই টাইমে ইনশাল্লাহ।
এই।
মাগরিব সময়
হ্যাঁ, মাগরিবি। আর আরেকটা আরেকটা কই শুনেন, আরেকটা আমি আজ আপনার লোকে কয়ে দিছিলাম যে আমার বেড়ে বেড়িতে একটা করে দেওয়া লাগবে, যে মাগরিবের পর থেকে এই বছর হ্যাঁ মামা এটা করে লাগবে।
এই বছরে।